দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে নতুন একটি ডিজাইন, সেটা হচ্ছে থ্রি ডি আকর্ষণীয় একটি ডিজাইন দেখতে পারেন। যারা হচ্ছে আপনারা ইয়েলো কালার পছন্দ করেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গর্জিয়াস কালার, একশো পঞ্চাশ জিএসএম এর কাপড় এবং হচ্ছে ফোর স্টিচ কাপড়। এটা আমাদের কাপড়টা দেখতে পাচ্ছেন যে সব দিক থেকে স্টিচ হবে। আপনার সোফাতে যেদিক দিয়ে দেবেন না কেন সেদিক দিয়ে আমাদের এটা স্টিচ হবে, স্টিচ কাপড়। সেই ভাইরাল ডিজাইনগুলো এবং হচ্ছে নতুন ডিজাইনগুলো সংমিশ্রণে আমি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদের। যারা সোফা কভার নিতে চাচ্ছেন তারা আমাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ব্ল্যাক এবং গোল্ডেন শেপের ভেতরে একটি ডিজাইন, যারা ব্ল্যাক এবং গোল্ডেন পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন। আমাদের এই যে একটি ডিজাইন আমি যদি দেখাই, আমরা চেষ্টা করি নতুন নতুন সব কালেকশনগুলো আপনার দেখাইতে এবং হচ্ছে আমাদের রোলার ট্রান্সফার মেশিন থেকে আমরা ভিডিওগুলো করতে, কারণ এখানে আমাদের সব কাপড়গুলো এই মুহূর্তে স্টক হয়ে থাকে। সেই স্টক স্থান থেকে আমি দেখাচ্ছি কালারগুলো। এটি একটি কালার দেখা দেখতে পাচ্ছেন এবং আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এই যে একটি কালার, এটা হচ্ছে শেপ ডিজাইন, এটাকে বলা হয় শেপ ডিজাইনের কালার। যারা শেপ ডিজাইন পছন্দ করেন তারা অবশ্যই এটা নিয়ে দেখতে পারেন। আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, যেভাবে যতটুকু পারা যায় ততটুকু দেখাচ্ছি আমি। আপনারা যারা টু ডি পছন্দ করেন তারা এই কালারগুলো দেখতে পারেন। কত সুন্দর ইউনিক ডিজাইন, আকর্ষণীয় ডিজাইনের আমরা কভারগুলো আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করি। গোল্ডেন এবং হচ্ছে রেড এবং ব্ল্যাক এর সমন্বয় একটি ডিজাইন, এটাকে বলা হয় যে মোজাইকা ডিজাইন, মোজাইকার আদলে। এটা হচ্ছে সমুদ্রের ডিজাইন। হ্যাঁ, এটা সমুদ্রের পাড়ে যে বালুগুলো এসে জমার জাট হয় সেই স্থানের এই ছবিটি, এবং ওই ডিজাইন দিয়ে এই ডিজাইনটি তৈরি করা। অর্থাৎ মহিলাদের কিন্তু পিঙ্ক কালার পছন্দ অনেক। হ্যাঁ, যারা মহিলারা আছেন তাদের পিঙ্ক কালার এবং বাচ্চাদের জন্য হচ্ছে এই ডিজাইনটি দেখতে পারেন। যে অনেক বাচ্চারা আছেন যারা পুতুল পছন্দ করেন, সেই পুতুলের আদলে এই ডিজাইনটি যদি আমি দেখাই ভালোভাবে আপনাদের। একটি হচ্ছে পিঙ্ক কালারের ভেতরে এবং দেখতে পাচ্ছেন ডিজাইনটি কত আকর্ষণীয় লুকে ডিজাইনগুলো। আমরা প্রতিদিন চেষ্টা করি যে নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে আসতে। আপনারা যারা এই কালারগুলো পছন্দ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে নেবেন এবং আমাদের দেখানো নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে অথবা আমাদের মেসেঞ্জারে আপনারা নক দেবেন। অন্য কেউ কোনো কোম্পানি আপনাদের এইরকম করে অর্থাৎ হিট প্রেস থেকে সরাসরি কাপড় দেখাতে পারবে না। আমরা যেভাবে আপনাকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন গোলাপ ডিজাইন এবং হচ্ছে এটা কালার হচ্ছে পিঙ্ক, হোয়াইট এবং হচ্ছে গ্রিন কালারের সমন্বয় একটি কালার দেখতে পাচ্ছেন। থ্রি ডিগুলো দেখলে মনে হবে যে জীবন্ত ফুল মনে হবে, দেখতে পাচ্ছেন। আমরা যদি জুম করে একটু তাকাই দেখতে পারবেন যে ক্যামেরা চোখে আসলে যতটুকু দেখা যাচ্ছে এর থেকে আসলে অনেক সুন্দর ইউনিক ভাবে হবে ডিজাইন। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই বারংবার বলতেছি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই কল করবেন, কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারেন। অরেঞ্জ কালারের সমন্বয় একটি ডিজাইন, তো অসংখ্য ডিজাইন, আসলে কোনটার থেকে কোনটা আপনাদের দেখাই। হ্যাঁ, আমরা দেখাইতে গেলে দেখা যায় যে আমাদের বেশ কয়েকগুলো অনেক অসংখ্য ভিডিও করতে হবে, অনেক ভিডিও করতে হবে, তারপর আমরা আপনাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাতে পারবো।
যারা লেমন কালার পছন্দ করেন এবং হচ্ছে গ্রিন কালার পছন্দ করেন তারা এই ডিজাইনটি নিতে পারেন। এবং হচ্ছে যত বেশি জিএসএম দেওয়া হবে ততই কোয়ালিটি তার ভালো হবে, আর যত জিএসএম কম হবে ততই কাপড় কোয়ালিটি খারাপ হয়ে যাবে, নিম্নমানের হয়ে যাবে। আর অনেকে আপনারা বলেন যে ভাই এটা আপনাদের কি ওয়াটারপ্রুফ কিনা, আসলে এগুলো ওয়াটারপ্রুফ হয় না, সোফা কভার কখনো ওয়াটারপ্রুফ হয় না। আর যেগুলো ওয়াটারপ্রুফ সেগুলো এই মুহূর্তে বাংলাদেশে আসে না। এবং আমি ধাপে ধাপে আমি চেষ্টা করি যে আপনাদের কিছু কালার দেখানোর জন্য। হ্যাঁ, আমরা যে কালারগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে এই মুহূর্তে ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে আছে, সেই সব কালার আমি দেখাচ্ছি। তো কাজে আপনারা যে ডিজাইনটা নিতে চান সেই ডিজাইনটা আমাদের দেখাবেন, ফুলগুলো জীবন্ত মনে হবে, আপনার সোফাতে অনেক আকর্ষণীয় লাগবে এবং স্টোন বসানো মনে হবে, অনেকটা মনে হবে যে স্টোন বসানো একটি আমাদের সোফা কভার আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি কভার, একটা shape design, black off white এবং হচ্ছে কপি কালারের সংমিশ্রণে আপনারা যারা ডিজাইনটা খুঁজতে পাচ্ছেন তাদের জন্য এই ডিজাইনটি আমাদের এই মুহূর্তে এটা নতুন প্রোডাকশন হচ্ছে। ব্ল্যাকের ভেতরে আপনার গোলাপের একটা ডিজাইন আছে, হ্যাঁ দেখতে পারেন। রেডের মধ্যে রেড এবং হোয়াইটের একটা সংমিশ্রণ, গাছের একটা ডাল একটা দেখতে পাচ্ছেন, লতা পাতার ডিজাইন একটি। এটা কিন্তু লতা পাতার সঙ্গে একটা প্রকৃতির যে একটা অভয়ারণ্য, সেই অভয়ারণ্য কিন্তু এই ডিজাইনটার ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। গ্লোজি কত ব্লু এবং হচ্ছে রেড কালারের একটি ডিজাইন, সোফা কভার জগতের সবচেয়ে ভাইরাল একটি ডিজাইন এটা দেখতে পারেন। একটা ডিজাইন, একটা ইফেক্ট নিয়ে একটা ডিজাইন এটা। আমরা চেষ্টা করি নতুন নতুন সব কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য, নতুন এবং পুরাতনের সংমিশ্রণে আজকে আসলে আমাদের এই দেখা আজকের ভিডিওটি। এটি গেল ম্যান্ডেলা ডিজাইন বলা হয় এগুলোকে। এই ম্যান্ডেলা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা লেমন কালারের সংমিশ্রণ, এটা লেমন কালার, একটা পাতা কালারের ব্ল্যাকের ভিতরে পাতার একটা ডিজাইনের আদলে এই ডিজাইনটি, ব্ল্যাকের আদলে একটা আমাদের ডিজাইন। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভেতরে পিঙ্ক এবং হচ্ছে বিস্কিট কালারের সমন্বয়ে এই ডিজাইনটি, আর শেপ ডিজাইন এটা, এটা কিন্তু অনেক ট্রেন্ডিং একটা ডিজাইন, ট্রেন্ডিং আমরা সবসময় ট্রেন্ডিং ডিজাইনগুলো নিয়ে কাজ করে থাকি। লতা পাতার সমন্বয়ে এই ডিজাইনটি, আপনারা যারা লতা পাতা ডিজাইন বা হচ্ছে বনের আদলে ডিজাইন চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। হোয়াইট, ব্ল্যাক এবং হচ্ছে বিস্কিট কালারের সমন্বয়। এবার যদি আমি আরেকটা যাই, শিকড় ডিজাইন, এটাকে বলি আমরা শিকড় ডিজাইন, এটা অনেক পুরাতন আসলে। এটা আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ম্যান্ডেলা ডিজাইন, আসলে মাল্টি কালার নিয়ে এই ডিজাইনটি তৈরি করা। যারা মহিলারা আছেন তাদের অনেক অনেকাংশ আসলে খুবই ফেভারিট একটা কালার আছে পিঙ্ক কালার, পিঙ্ক এবং গোল্ডেন কালারের সমন্বয়ে আরেকটি আমাদের সোফা কভার ডিজাইন। ব্ল্যাকের ভেতরে ত্রিভুজ আকারে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা আমাদের এখান থেকে অরিজিনাল যে কালার বা অরিজিনাল যে সোফাতে পরানো যে ছবিটা আছে সেই ছবিটা দেখে আপনাদের কাছ থেকে আমরা অর্ডারটা কনফার্ম করে নেবো। আর যারা ত্রিভুজ আকারের ডিজাইনগুলো পছন্দ করে তাদের জন্য এই ডিজাইনটি হতে পারে একটা আকর্ষণীয় লুকে। এটা হচ্ছে ত্রিভুজ আকারে আছে, এখানে আছে হোয়াইট কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালারের সমন্বয়ে এই ডিজাইনটি। আপনারা যারা আসল এবং অরিজিনাল সোফা কভারগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সোফা কভার মার্কেটের সঙ্গেই থাকবেন, দেখতে থাকবেন আমাদের নিত্য নতুন সব ভিডিওগুলো।